কেমন আছেন? আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কি রে ভাই, এ আজকে মারতাছে নাকি? এ নু মার, হো হো মারনের তো কোনো জিনিসই নাই, তুই মারবি কেন? ভালো হয়েছে। আজকে আমরা খেলতে যাচ্ছি স্কেপ সুনামি ফর, কি এটার নাম কি রে? স্কেপ সুনামি ফর, এ জানি না নাম, কিছু জানি না, নাম করার দরকার নাই, আপনারা দেখা চিনলে চিনেন, না চিনলে না চিনেন, আমার কিছু করার নাই। আজকে আমরা দেখবো কার কাছে বেশি টাকা হয় এন্ডিং পর্যন্ত। তাড়াতাড়ি আমরা বেন্ডর, ইস কি রে ভাই মুড়ি এ বেটাইছে, কি রে ভাই গিলিসে লইগা দেখতে পারতাছিলাম না, মনে করছিলাম ভালো হয়েছে। এই তোরা নিতে দিব না, নিতে দিব না, এ নিয়ে গেছে গা। দেখেন এটা নিয়ে নেই, এরা 15 টাকা করে দেয়। তাড়াতাড়ি যাই। আমাদের স্পিড দেখছেন এখন কত বেশি স্পিড, এত বেশি স্পিড থাকলে আর বেন্ডট নেওয়া হবে না ভাই। দেখেন প্রত্যেক সেকেন্ডে 15 করে টাকা দিতেছে। এটা ব্লকস ফুডের যে ফুডগুলো আছে ওগুলা ফুড। দেখেন 300 টাকা হয়ে গেছে। আমরা একটু আমাদের স্পিড বাড়িয়ে নেব, এখন স্পিড বাড়িয়ে নেই। দেখেন আমাদের স্পিড হালকা বাড়িয়ে নাই, মিডিয়াম হইতেছে, ফেলাইয়া পড়ি। আমাদের ক্যারিও কিন্তু বাড়ায় নিতে হবে। এটা কি বিগ ভাই? দেখেন 250 টাকা করে দেয়। এটা ইস রে কি কচুর গিলিস, কচুর গিলিসের লেগে রে মারা খেলাম। ভালো একটা বেন্ডট নিতে পারতাম। এই তো গেছে ভাই 100 টাকা করে দেয়। তার আমি এখন একটা ভালো একটা বেন্ডট আনবো। এটা আগে যায় হোক ফার্স্ট, এটাও যায় হোক, তারপরে এখন আমি একটা ভালো একটা বেন্ডট আনবো। এই যেখানে আমি একটা দেখছিলাম, তারপরে পরেরগুলো কত দেয় ভাই? এটা নিয়ে নেই, এটা নিয়ে নেই, ভালোই হবো। এটা নেই, দৌড় দিয়ে এখন আমরা মিডিয়াম আইতে আছে, তার আগে আমরা মনে হয় চলে যাব নাকি চাঁদের দেশে যাব, আমাদের এরা জানা নাই। এই আইসা পড়ছি। এটা কি রেয়ার বা? এ দেখ কি আনছি, এটা দেখ কত টাকা দেয় ভাই, 500 টাকাটা তুই কই টিকা পাইলি? এখন আমিও 500 টাকার টানতে যাবো, দাঁড়া ভাই। দেখেন এক সেকেন্ডে 1000 টাকা হয়ে যেতেছে ভাই। আমাদের কাছে, আমার কাছে 600 টাকা হয়েছে। আমাদের স্পিডটা আরো বাড়িয়ে নেই। আমার স্পিডটা এই হালকা বাড়ছে, অতটাও না। তাড়াতাড়ি আরো এবার এই রেয়ার এরিয়ার থেকে এবার দূরে যাবো আমরা এখন। দেখেন 1000 টাকা করে দিতেছে পার সেকেন্ড, কিন্তু দেখি আরো ভালো বেন্ডর। তাড়াতাড়ি যা। এটা কোনটা? এটা নেওয়া উচিত, এটাই নিয়ে নেই, এটা নিয়ে নেই, এটা নিয়ে নেই তাড়াতাড়ি। এই দুবাইলে আমার এখন মারা শুরু করবো, তাড়াতাড়ি, এটা আগে তাড়াতাড়ি যাইতে হইব। কি রে ভাই আইকে বলবো কে? এ নো গ্লিচ তাড়াতাড়ি গ্লিচ হয়েছে, গ্লিচ হয়েছে ভাই, তাড়াতাড়ি নিয়ে আসো, আমার দৌড় দিতে হইব। ও নো, এ ভাই বিগ আইতাছে, বিগের আগে যাইতে হইব আমাদের, নিলু আমার এখন মাইরা ফেলবো নুবে। এ নুব দেখ কত টাকা টানছি নুব, এ নুব দেখ কত টাকা দেয়, 1000 টাকা। দেখেন আমাদের কত টাকা হয়ে গেছে ভাই সাহাব। এ দেখ দেখি ওর কাছে কত টাকা আছে। ও 1000 টাকা টানছে দেখেন ভাই, এটার কাছে কত দেখ, এ সিয়া নুব দেখ এটার কাছে কত টাকা, 3 মিলিয়ন করে দেয় ভাই সাহাব। এগুলো কি 3 মিলিয়ন টাকা? এটা কি, এগুলো কি? এবার এগুলো তো ক্লেম করতে পারবো না, জয়েন গ্রুপ করতে হইব, যেটা আমরা করবো না। এখন আমরা রেয়ারেরও মিডিয়াম আইতাছে, তাড়াতাড়ি যাইতে হইব গা। ও ইয়েস, আইসা পড়ছি আমরা। এখন এটারও পরে যাব আমরা এখন। এরপরে আরো ভালো ভালো গেম পাইতে পারি আমরা। 3000 টাকা করে দিতেছে ভাই, এটা কত টাকা করে? এবার এটা 4000 টাকা করে। এরা আগে সুনামিরে দেন, তাড়াতাড়ি আমরা ওইটা নিতেই হবে আমাদের। রিভার্স করতে পারবো, রিভার্স আমরা দেখি রিভার্স করতে পারবো আমরা গাইস, কিন্তু আমরা করবো না রিভার্স। পেটও আছে এখানে না, মিডিয়াম আছে। ইসরে একটা আমি এরা 2000 টাকা করে দেয়। এটা করে, এটা করে, এ ভাই, এ, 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 কি ভাই তুই হ্যাকার নাকি? ও ভাই দেখ কেন এটা কেমনে গেল, এটাই নিয়ে নেই, রুবি এটা নিয়ে নিলাম আমরা এখন। হে নুব, এই যেটা আইসে এটা দেখে আমার সুনামি দিয়ে অতটা ভয় করে না, কিন্তু এটা দেখে ভয় করে। এই নুবরা যে নুবরা একটা ভালো বেন্ডার টিম অনেক সময় মারন মারা, তোর আজকে মাইরা হামু আয় একটা ফাইরো, ওর স্পিড অনেক বেশি। এটাই নিয়ে নি। আমিও তোরে নিজে দিব না ওইটা। এ তুই আমার কি করছিস? এই ভাই কেমনে মারে, আমিও নিতে দিব না। লেগেছে গা। আমার একটা নুবরা মার্কা নিতেই হবে এখন, এটাই নিয়ে নিই। ইস ভাই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আইসা বলো। এই যে নুব এখনো কি রে যাস নাই কি ভাই? হ্যাঁ আমাকে না টেলিপোর্ট করলো কেমন, বুঝলাম না ব্যাপারটা। আমাদের স্পিড অনেক বেশি, এখন বাড়িয়ে নেব। 3 মিলিয়ন টাকা লাগবো তারপরের স্পিডে লেগে ভাই। তো আমাদের স্পিড অনেক বাইরে গেছে দেখেন। এটা কত দেয়? ছি ভাই, এটা নিব কেনা? এ মর মর মরলি না মর, হ মর মরেক মরেক। ইয়েস ইয়েস ফাইনালি মরছে নিবে। এই যে এটা নিব ভাই, দেখেন 5000 টাকা না 4000 টাকা করে দিতেছে ভাই। তাড়াতাড়ি ভাই, আমার কোন মাইরা দিব, তাড়াতাড়ি যেতে দিব। দেখি পিছে কোনো নুবেক তো দেখতেছি না ভাই, রাস্তা ফাঁকা আছে, দৌড় মারতে হইব। দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে। ইয়েস এই সমস্যা আমরা মেঘমা দেখেন, মেঘমা নিয়ে এসে পড়েছি আমরা। দেখেন আমরা মেঘমা দেখেন কত টাকা করে দিতেছে, 5000। এ নুব দেখ এটা কি, দেখ এ দেখ, এ দেখ এদিকে আয়, এদিকে আয়। আমার স্পিডটা বাড়িয়ে নেই না, 3 মিলিয়ন লাগবো। দেখ এটা আমার কাছে কি আছে, দেখ দেখ, দেখছো? দেখ আর ব্রেনরটগুলা, ওর ব্রেনরটগুলা দেখেন কত টাকা করে দিতেছে। ও আমাকে মারছিল, নাহলে এই ব্রেনরট আমার তো গোস্ট ব্রেনরট। এটা ব্রেনরট না ফ্রুট, ফ্রুট। তোর দিতে হইব আমাদের তাড়াতাড়ি, আমাদের আরো ভালো ব্রেনরট নিতে হইব। লাস্টে যার কাছে বেশি টাকা থাকবো সেই জিতা যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, মিডিয়াম নর্মাল আইতাছে। দেখেন আমার স্পিড কত বেশি বাইরে গেছে। এবার আমরা এটার উপরে পরে যাবো। ভাই উঠতেছে কেমনে? অর্ধেক পেটস কেমনে নেবো? ওর কাছে অনেক ফ্লাইং কার্পেট আছে। ওই ভাই এখন দৌড় দেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি। দেখ এই যা, এটা মাত্র 4000। এই যে এর থেকে আমরা এখন নিব ভাই 25,000 মিথিক্যাল, 25,000 টাকা করে দিতেছে। তাড়াতাড়ি এলো মারিস না প্লিজ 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 মারিস। তোর এখন আমি খাইছি। মর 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 মর। কি রে ভাই ওর স্পিড এত বেশি। একটা ব্রেনরট নিতে দে, একটা ব্রেনরট নিতে দে, নিতে দে। এটা নিতে যাব। তা 19,000 টাকা দেয়। কি রে নিতে পারলাম নাকি অর্ধেক? এই 19,000 নিয়ে নেই আমরা। কি ভাই ও এমন গিলিস হইতাছে, অর্ধেক গিলিস গিলিস। দেখেন গাইস গিলিসের এই গিলিস হইলে আমার এমন যে রাগটা উঠে।
এবার আমরা এটার উপর দিকে, ও ভাই দেখেন কত টাকা করে দেয়, কিন্তু আমরা এটা নেই, এটা না, এই যে এটা, এটা নিবো আমরা। ভাই দেখেন কত টাকা করে দেয়, কিন্তু এই যে আবার এই গিলিসটা খাইছে ভাই, এটা নিয়ে নিবো আমরা এখন। দেখেন এই গিলিসের লই আমার এমন রাগ উঠে। ইস, এই দেখেন সুনামি গেছে, আমি মরছি গ্যারান্টি, আমি গ্যারান্টি মারা খাইছি। ভাই দেখেন কত ভালো ভালো বেন্ডা কি কই ফ্রুটস, মর মর, এই যে মরছি। এই গেম পাস ভিডিওর সময় গেম পাস, আমাদের গেম পাস ঠিক হয়ে গেছে গাইস। এগুলো লই আমার অনেক রাগ উঠে, ভিডিওর মাঝখানে খালি নেটটা যায়। এই দেখেন, এই দেখেন টাকাও কালেক্ট হয় না। 2 মিলিয়ন টাকা হয়েছে আমাদের কাছে, আর ওর কাছে কত টাকা? ওর কাছে কত টাকা? এ আমার নিচে আছে নিচ্ছি। নুবের কাছে মাত্র অল্প কিছু টাকা আছে। তাড়াতাড়ি আমরা এখন আরো আগে যাব, দৌড় দে। এখন আমরা আরো আগে যে ব্রেন রট নিয়ে আসবো ভালো ভালো। দেখেন লেজেন্ডারি 9000 টাকা করে দিতেছে। এটা কি লিমিটেড না? দেখেন এগুলো ফ্রুট চিনতে পারেন নাকি আমার কাছে নাম বলে যাবেন। এগুলো ফ্রুট ব্লক্স ফ্রুটের। ইস কি ভাই নর্মাল এটার। এই যে নুবে একটা ব্রেন রট আইতাছে, হাই এনে এনে খাড়া এনে খাড়া। এ ভাই ও মনে হয় একটা ভালো একটা ব্রেন রট নিয়ে দৌড় মারছে, আর ওর স্পিডটা অনেক বেশি। আমার তাড়াতাড়ি করে স্পিড বাড়াইতে হইব, আগে মারা খায় নই, নইলে হইব না তো। এই কি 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 ইয়াস আইসা পড়ছি ভাই, মরি নেই, এটা আমার ভাগ্য না। এটা নিয়ে নেই, এটা নিয়ে নেই, এটা অনেক টাকা দেয়, এটা নিয়ে এই জায়গা। লোভে পাপ, পাপে মৃত্যু। কি ভাই এখন আহে না, দৌড় দেই তাহলে আমি। এ গিলিস খেয়েছি আবার। হে উই বাচ্চা গেছি ভাই, দেখেন কত স্পিডে গেল, বাচ্চা গেছি। আবার বিগাইতেছি, এটা যাওয়ার পর দৌড় মারমু, নইলে ওই নুবাই আমার কোনো আইডা হারাবো। ওই এখন আমরা যাওয়া উচিত, মিডিয়াম আসতেছে। দৌড় দে, দৌড় দৌড় দৌড়।
ইয়েস, নিয়ে এসে পড়ছি আমরা একটা ক্রেজি ব্রেইনরট। এখানে আমরা এখন রেখে দেব। ভাই, 25,000 টাকা করে 3 মিলিয়ন হয়ে গেছে। এখন আমরা স্পিড বাড়াবো। ইয়েস, আমাদের স্পিড দেখেন কত বেশি হয়ে গেছে, অতটাও বেশি হয় নাই। এটা কি পেট? ভাই, এনে সব রোবাক্স দিয়ে কিনতে হয়। অন্য অন্য ইস, বেঁচে গেছি। এখন আমরা আরো এর ভালো ব্রেনরট নিব। এবার আমরা আরো বেশি লেজেন্ডারির, এবার মিথিক্যালেরও। এ ভাই দেখেন, ওর কাছে কত একটা ভালো ব্রেনরট। ওর কাছে দেখছেন কত ভালো একটা ব্রেনরট। এবার দেখেন গাইস, আমরা একটা পেট পেয়ে গেছি। আর এই নুবরার কাছেও একটা পেট আছে, এইটার কাছে মারা মার মর। দেখেন ওই নুবরার কাছেও একটা ভালো একটা পেট আছে, আর আমার কাছেও একটা পেট আছে। দেখেন এনে অনেক ভালো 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 ভালো, এটার উপরে যাবো আমরা এখন। ভাই, ওর স্পিড কত? এই যে আয় আয় আয়, তুই আয়, কি সিরে গেছে গা। টি রেক্স না, এটা না, এটা নেই, এটা এটা রবি না, এটা নেব, এটা নেব, এটা নেব। কসমিক নিতে পারতেছি না। ও নো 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 না, ইস ইস আয় আয়। দেখেন আমরা কত একটা ভালো একটা ই পেয়ে গেছি, এটা জানি আমরা সেফলি আমার বেছে নিতে পারি, আমার বেছে যান সেফলি নিতে পারি আমরা এখন। এই যে নুব এনে আছে, তাড়াতাড়ি আমার যাইতে বোকা, নুব এনে আছে। দেখেন আমাদের সাথে আমাদের পেটও আসতেছে। ও ভাই, কত টাকা করে দিতেছে। ইয়ে দেখ, আমরা আপডেট করার লাগে 3 মিলিয়ন টাকা লাগবো। 3 মিলিয়ন হয়ে গেছে, এটা কিন্তু আমরা আপডেট করলাম। ইয়ে কত টাকা দিচ্ছি, এগুলো আমরা ই করে দিই, এখানে বসিয়ে দিই। নুবরা তাও জানি। এখন আমরা ভিডিওটা এন্ড করে দেবো। দেখবো এখন কার কাছে কত টাকা আগে টাকাগুলো কালেক্ট করে নেই। ভাই, এখন লিডার বোর্ড দেখবো। হ্যাঁ, পপে উইনার আমি। ভাই, আমার কাছে, ওর কাছে মাত্র 8 মিলিয়ন আর আমার কাছে 52 মিলিয়ন। উইনার, উইনার। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ গাইস।